নমস্কার, আমি সায়ন, আর অনেকদিন পর একটা ভিডিও। Mohun Bagan আইএসএল Championship এর একদম দোরগোড়ায়, লিগ শিল্ড প্রায় ছোঁয়ার কাছাকাছি, কিন্তু Mohun Bagan ব্যাক টু ব্যাক সিজনে লিগ শিল্ড পাচ্ছে বা কেন পাচ্ছে, আর বারবার এই Mohun Bagan এর এই যে সাকসেস রয়েছে বা একটা যে কোনো চ্যাম্পিয়ন টিমের সাকসেস থাকে, তার পেছনে কী কী রিজন রয়েছে, অনেক সময় আমরা সেইগুলোকে ওভারলুক করে যাই। এবার ব্যাপারটা হচ্ছে যে যে কোনো ক্লাবের বা যে কোনো একটা সাপোর্টিং টিমের ফ্যান বা ডেফিনেটলি যারা সাপোর্টার্স রয়েছে তারা তার টিমের সাকসেসটা চায়, এবং যখন সেই সাকসেসের রাস্তাতে একটা টিম থাকে বা যখন সেই সাকসেসটা পাওয়া হয়ে যায় সেই টিমের, তখন কিন্তু কেউই আর পেছন ফিরে দেখে না যে অ্যাকচুয়ালি কতগুলো হার্ডেলস রয়েছে বা কী কী ডেডিকেশন রয়েছে, সেইগুলো একটা টিম বা তার প্লেয়াররা বা তার পুরো যে ম্যানেজমেন্ট রয়েছে, স্টাফ রয়েছে, তারা পেরিয়ে আসেন। তো ন্যাচারালি সাকসেস পেয়ে যাওয়ার পর, অর্থাৎ চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পর প্রত্যেকেই সেই চ্যাম্পিয়নশিপটাকে উপভোগ করেন এবং পেছনে যে কঠিন সময়টা রয়েছে সেটা আর খুব একটা কেউ মনে রাখতে চান না বা মনে রাখার খুব একটা প্রয়োজনও মনে হয় না আছে বলে। কারণ এটা অল ওভার the world ফুটবলে হয় যে সিজন শেষে তার টিম যদি চ্যাম্পিয়ন হয়ে যায় তাহলে তার থেকে বড় জিনিস আর কিছু হতে পারে না। মানে ঘরে যে কোনো একটা ট্রফি আসুক না কেন সেটা একটা বিরাট বড় পাওনা হয়ে যায়। আর যদি সেটা হয় যে ডোমেস্টিক টাইটেল, তাহলে আমার মনে হয় যে যে কোনো টিম, যে কোনো ক্লাব, তাদের ফ্যানরা তাদের থেকে বেশি খুশি আর কেউ থাকতে পারেন না। আর definitely Mohun Bagan back to back দুটো সিজনে আইএসএল লিগ শিল্ড জিততে চলেছে। আইএসএলের ইতিহাসে এই প্রথমবার ব্যাক টু ব্যাক আমরা চ্যাম্পিয়ন পেতে চলেছি। আর অবশ্যই যে কোথাও যে একটা ডমিনেশন গোটা লিগ জুড়ে সেটা Mohun Bagan জারি রেখেছে এবং অবশ্যই রবিবারের ম্যাচটা ভীষণভাবে ভাইটাল। একই দিনে সেই দিনে আবার ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ রয়েছে, তো সেটাকে আমরা উপভোগ করবো। সন্ধ্যাবেলায় Mohun Bagan ওড়িশার বিরুদ্ধে নামবে, সেটাকে আমরা উপভোগ করবো। কিন্তু তার আগে আমরা জানি যে Mohun Bagan তার আগেও, মানে তার অন্ততপক্ষে 24 ঘন্টা আগেও প্রায় জেনে যেতে পারে যে চ্যাম্পিয়ন হচ্ছে কিনা। মানে যেহেতু গোয়া আর কেরালার ম্যাচ রয়েছে, আর সেই ম্যাচে যদি কোনোভাবে গোয়া জিততে না পারে তাহলে ডেফিনেটলি Mohun Bagan কিন্তু সেই মুহূর্তে চ্যাম্পিয়ন হয়ে যাবে। অর্থাৎ 3 ম্যাচ বাকি থাকতেই Mohun Bagan তখন চ্যাম্পিয়ন হয়ে যাবে। আর যদি গোয়া ম্যাচটা জিতে যায় তাহলে অবশ্যই Mohun Bagan কে ওড়িশা ম্যাচটা জিততে হবে, তাহলে 2 ম্যাচ আগে Mohun Bagan চ্যাম্পিয়ন হয়ে যাবে। এবার আমার ভিডিওর যে আজকে টপিক রয়েছে সেটা খুবই স্ট্রেট কাট রয়েছে যে এই যে চ্যাম্পিয়ন টিমগুলোকে আমরা পাই বিভিন্ন সময়, আমরা যদি বিশেষ করে ইন্ডিয়ান ফুটবলের ওপর ফোকাস করি, যেখানে হয়তো উচ্ছ্বাস করার মতো বা ভীষণভাবে পাওয়ার মতো কিছু নেই, তাহলে সেখানে টিমগুলোর কাছে চ্যাম্পিয়ন হওয়ার কী কী মেথড থাকে, কী কী মানে ফর্মুলা ফলো করে একটা টিম চ্যাম্পিয়ন হয়, সেটা নিয়ে মেনলি কথা বলবো। আমি অন্তত পক্ষে যতটুকু ইন্ডিয়ান ফুটবলকে ফলো করে বুঝতে পেরেছি সেটা নিয়ে অ্যাকচুয়ালি ডিসকাস করবো। কিন্তু এটাও মনে রাখা দরকার যে এটা কোনো সায়েন্টিফিক মেথড বা সায়েন্টিফিক ফর্মুলা নয় যে এর আন্ডারে সমস্ত টিম পড়ে যাবে। মানে আজ অবধি যারা যারা ইন্ডিয়ান ফুটবলে সেই ন্যাশনাল ফুটবল লিগ 1996-7 থেকে স্টার্ট হয়েছিল, মানে জেসিটি চ্যাম্পিয়ন হয়েছিল, ঠিক তখন থেকে লাস্ট সিজনের Mohun Bagan অবধি তারা সবাই একই প্যাটার্নে পড়ে যাবে এরকমটা কিন্তু নয়। অনেক সময় কি হয় যে কিছু কিছু সময় out of the box champion হয়ে যায়। আমরা এরকম অনেক চ্যাম্পিয়ন দেখেছি যারা পুরোপুরি out of the box champion হয়েছে। যেমন অতীতে আমরা আই লিগের সময় দেখেছিলাম যে চেন্নাই সিটি এফসি বা মিনার্ভা পাঞ্জাব বা গোকুলাম কেরালা, ইভেন আইজল এফসি, তারা out of the box champion হয়ে গেছে। বা আমরা আইএসএলও দেখেছিলাম জামশেদপুর এফসি, তারা বড় বড় টিমগুলোকে আপসেট করে দিয়ে out of the box champion হয়ে গেছিলো। তো তারা কখনোই সেই যে গতানুগতিক ব্যাপারটা রয়েছে তার মধ্যে সবসময় পড়ে না। আর এই ধরনের out of the box champion দেখতে আমাদের অলওয়েজ ভালো লাগে, যেমনটা প্রিমিয়ার লিগে আমরা লেস্টার সিটিকে দেখেছিলাম। তো ঠিক আছে, মেন বিষয়টা হচ্ছে যে চ্যাম্পিয়ন হতে গেলে যে কোনো টিমের কী কী মেথড কাজ করে বা মোটামুটি কী কী মেথড আমরা দেখতে পাই যে একটা চ্যাম্পিয়ন টিম ফলো করছে পুরো সিজন জুড়ে, সেটা নিয়ে ডেফিনেটলি কথা বলবো। দেখো, প্রথম যে বিষয়টা আমার মনে হয় যে একটা চ্যাম্পিয়ন টিম বা বিশেষ করে একটা টিম যদি চ্যাম্পিয়ন হতে চায় বা সাকসেস পেতে চায়, তাহলে প্রথম যে জিনিসটাকে অ্যাপ্লাই করতে হয় সেটা হচ্ছে টিম বিল্ড আপ। প্রত্যেকটা জায়গাতে প্রপার সায়েন্টিফিক মেথড অনুযায়ী কিন্তু টিম বিল্ড আপ করতে হবে। কারণ আজকের দিনের ফুটবলটা আর সেই চমকের জায়গাতে দাঁড়িয়ে নেই যে আমি একটা বিরাট চমক দিয়ে দিলাম, বিরাট কিছু ব্যাপার ফাটিয়ে দিলাম, এরকম জায়গাতে নেই। মেনলি এই জিনিসটা দাঁড়িয়ে রয়েছে যে একটা সায়েন্টিফিক বিল্ড আপের উপরে। হ্যাঁ, অনেক সময় কি হয় যে অনেক টিমই রয়েছে ওভারঅল ওয়ার্ল্ড ফুটবলে একটা সায়েন্টিফিক বিল্ড আপের পর একটা চমক দেওয়ার চেষ্টা করে অলওয়েজ, যে সেটা যে কোনো টিমে হতে পারে যে আমার টিমে সব রয়েছে, আমি একদম প্রপার ব্যালেন্সে গেছি, বাট চলো এবার একটা চমক দিয়ে দেওয়া যায়, এমন একটা চমক যেটা কোথাও সবার থেকে ফোকাসটা সরিয়ে এনে আমার উপরে ফোকাসটা ফেলে দেবে। সেটা আমাদের ইন্ডিয়ান ফুটবলেও হয়, অনেক কটা ক্লাব রয়েছে তারা চমক দেওয়ার চেষ্টা করে। ডেফিনেটলি Mohun Bagan ও চমক দেওয়ার চেষ্টা এর আগেও করেছে, এখনও করে, ভবিষ্যতেও করবে। কিন্তু তার বাইরে Mohun Bagan যে জিনিসটাকে ফলো করেছে সেটা হচ্ছে সায়েন্টিফিক টিম বিল্ড আপ, যে প্রত্যেকটা পজিশনে প্রত্যেকটা জায়গাতে প্রপার প্লেয়ার রিক্রুটমেন্ট করতে হবে এবং তার জন্য মোটামুটি মার্কেটে যেভাবে যাওয়ার দরকার, যেভাবে ঝাঁপানোর দরকার, যতটা ডেসপারেট ওয়েতে যাওয়া দরকার সেটা Mohun Bagan করে। অর্থাৎ টিম বিল্ড আপটা ভীষণভাবে দরকার। সেকেন্ড থিং যেটা, সেই টিম বিল্ড আপ হওয়ার পর যে বেঞ্চ স্ট্রেংথ, সেই দিকে কিন্তু প্রত্যেকটা চ্যাম্পিয়ন টিম নজর দেয়। কারণ এভরিডে তুমি যা প্লেয়ার নিয়ে আসছো, যত হাই ফাই দামি নামি প্লেয়ার নিয়ে আসছো, সব ম্যাচে যে তারা পারফরমেন্স করবে এরকম না। তাহলে তাদের যারা প্রপার ব্যাকআপ রয়েছে সেই প্লেয়ারদেরকেও কিন্তু টিমে রাখতে হবে। অর্থাৎ বেঞ্চ যার যত স্ট্রং হবে সেই কোচের হাতে কিন্তু তত বেশি অপশনস থাকবে যে আমার হাতে যদি একটা প্লেয়ার অফ থাকে তাহলে আমি আরেকটা প্লেয়ার অল্টারনেট হিসেবে পেয়ে যাব। Mohun Bagan এই ক্ষেত্রে কিন্তু বেঞ্চকে অলওয়েজ স্ট্রং করে রাখে এবং অবশ্যই ইউথ ফুটবলার যারা রয়েছে তারাও কিন্তু যতটুকু সুযোগ পায়, যতটুকু তারা কোচের তত্ত্বাবধানে থাকে ততটুকু ভালো করে দেখানোর চেষ্টা করে। অলওয়েজ এটা যে হয় মানে ক্লিক হয়ে যায় এরকমটা না। অনেক সময় আমরা দেখেছি যে সবাই সেই প্যাটার্নে ধরা পড়ে না যে একদমই ভালোভাবে খেলে দিল, বাট স্টিল আমি বলবো যে ইউথ ফুটবলার এবং বেঞ্চ স্ট্রেংথের যে ব্যাপারটা সেটা কিন্তু Mohun Bagan সেই আইএসএলে আসা ইস্তক এটাকে কন্টিনিউ করছে। এবং তার আগে আমরা আই লিগও বিভিন্ন সময় দেখেছি যে Mohun Bagan এর বেঞ্চ কিন্তু অলওয়েজ স্ট্রং থাকে, বা বিশেষ করে এটা যে কোনো চ্যাম্পিয়ন টিম চ্যাম্পিয়ন হতে গেলে তার বেঞ্চকে কিন্তু স্ট্রং রাখতে হয়।
প্রত্যেকটা পজিশনে দুটো বা তার বেশি প্লেয়ার কিন্তু রাখতে হয়। থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে একজন কোচের প্রথম দিন থেকে প্রপার ভিশন। একজন কোচ যদি একটা প্রপার ভিশন নিয়ে নামেন যে আমি সিজন শেষে আমার টিমকে ঠিক এই জায়গাতে দেখতে চাইছি, ম্যাক্সিমাম যতটা ভিশন তিনি প্লেয়ারদের ওপর সেট করে দেবেন, প্লেয়াররা কিন্তু তার অন্ততপক্ষে যদি 80 to 85% অব্দি রিচ করতে পারে, তাহলে কিন্তু আমরা বলে দিতে পারি যে সেই টিমটা চ্যাম্পিয়নশিপের কাছাকাছি থাকে বা অন্ততপক্ষে চ্যাম্পিয়ন হয়ে যায়। আর যদি কোচের ভিশনটা খুব নর্মাল থাকে, খুবই মিডিয়কর থাকে, যে আমি আগের সিজনে 26 পয়েন্টে শেষ করেছি, পরের সিজনে যদি 30 পাই, তাহলে আমি বলতে পারবো যে দেখো আমি আরও 4 পয়েন্ট বেশি পেয়ে শেষ করলাম। লাস্ট সিজনটা আমি 8-এ বা 9-এ শেষ করেছি, পরের সিজনটা যদি 7-এ শেষ করি, তাহলে আমি বলবো যে দেখো আমি তো দু ধাপ উপরে উঠে এসেছি, তাহলে পরের সিজনে আমি টপ 6-এ যেতে পারবো। আর অন্যদিকে অনেক কোচের ক্ষেত্রে কি হয় যে না, একটা সিজন আমার খারাপ গেছে, আমি 10 বা 11-তে শেষ করেছি, আমাকে পরের সিজনটা একটা কোথাও ব্রেক থ্রু সিজন দিতে হবে, যেটা এই সিজনে আমি বলবো যে নর্থ ইস্ট বা বেঙ্গালুরু এই টিমগুলো কিন্তু শো করতে পেরেছে, ইভেন পাঞ্জাব শো করতে পেরেছে, সেটা অনেক টিম কিন্তু শো করতে পারে না। আর কারোর মধ্যে কনসিস্টেন্সি থাকে, যেমন Mohun Bagan, গোয়া, মুম্বাই, এদের মধ্যে একটা কনসিস্টেন্সি রয়েছে, কারণ শুরু থেকে কোচের যে ভিশন, সেই ভিশনটা কিন্তু একদম টপ লেভেলে সেট করা থাকে এবং তার কারণেই কিন্তু সেই যে প্লেয়ারদের মোটিভেশন সেটাও কিন্তু টপ লেভেলে সেট করা থাকে। নেক্সট যে জিনিসটা সেটা হচ্ছে প্লেয়ার রিক্রুটমেন্ট তো হয়ে গেল, বাট প্লেয়ারদের যে মোটিভেশন থাকে, যে চ্যাম্পিয়নশিপের মাইন্ডসেটটা থাকে, সেটাও কিন্তু শুরু থেকে কোচ বা ম্যানেজমেন্টের প্রত্যেককে সেট করে দিতে হয়। কারণ দেখো বিভিন্ন টিমে বিভিন্ন প্লেয়ার্স রয়েছে, তারা কিন্তু অন্যান্য আরও ভালো টিমে খেলেছে, আরও বড় এনভায়রনমেন্টে হয়তো খেলেছে, আরও বড় বড় প্লেয়ারদের সাথে খেলেছে, পয়সার কোথাও কোনো অভাব ছিল না, কিন্তু তারপরেও তাদের সাথে কিন্তু চ্যাম্পিয়নশিপের তকমা ছিল না। আমি যদি এক্সাম্পল দিই যে সাপোজ ধরে নাও Mohun Bagan এ সাহাল আব্দুল সামাদের কথা, প্লেয়ারটা তো যথেষ্ট ভালো, স্কিলফুল, ট্যালেন্টেড প্লেয়ার, কেরালার মতো টিমে সেট আপে ছিল যেখানে কখনোই ভালো প্লেয়ারের অভাব ছিল না, কিন্তু তারপরেও কেরালা কোনোদিনও চ্যাম্পিয়ন হতে পারেনি এখনও অবধি, বিভিন্ন ল্যাকিং রয়েছে। তো সেই সাহাল আব্দুল সামাদ যখন টিম সুইচ করে Mohun Bagan এ এলো, তার খেলা যেমন বদলে গেছে, তার সাথে কিন্তু চ্যাম্পিয়নশিপের যে তকমা রয়েছে সেটাও কিন্তু সেটে গেছে। এরকম বহু ফুটবলার রয়েছে যারা বিভিন্ন টিমে কিন্তু স্ট্রাগল করে টিমের যে সেট আপ রয়েছে তার মধ্যে, কিন্তু যখন একটা অন্য একটা কোথাও চ্যাম্পিয়নশিপ মাইন্ডেড টিমের মধ্যে গিয়ে নিজেকে ঢুকিয়ে নেয়, তখন কিন্তু তার যে মাইন্ডসেট রয়েছে যে আমাকে চ্যাম্পিয়ন হতে হবে, আমার সেই ডেডিকেশনটা সেই লেভেলে থাকবে, মোটিভেটেড ওয়েতে কিন্তু সেই প্লেয়াররা নিজেদের পারফরমেন্সকে তুলে ধরে। অ্যান্ড লাস্ট যে জিনিসটা আমি কোথাও ভীষণভাবে বিলিভ করি যে যে কোনো টিমের সাকসেসের পেছনে ম্যানেজমেন্ট এবং যারা সাপোর্ট স্টাফ রয়েছে তাদের যে ভূমিকা সেটা টপ লেভেলে থাকা দরকার। অর্থাৎ দিনের পর দিন তুমি যদি ফেল করো তাহলে ম্যানেজমেন্টেরও একটা কন্ট্রোল লুজ হয়ে যায় যে এই জায়গাতে খুব বেশি আর কিছু হবে না। যেমন আজকে কেরালা ব্লাস্টার্স ফ্যানেদের অনেক দাবি রয়েছে, অনেক কিছু ব্যাপার রয়েছে, সোশ্যাল মিডিয়াতে রোজই কেরালা ব্লাস্টার্সের কখনো না কোনো না কোনো ফ্যান কখনো না কখনো ম্যানেজমেন্টের উপরে খেপে যান। তো ম্যানেজমেন্টও এই জায়গা থেকে নিজেদের যে কন্ট্রোল রয়েছে সেটাকে লুজ করে ফেলেছে, সেইভাবে কোনো পজিটিভ কোনো জিনিসই এখনও অবধি হয়ে ওঠেনি। কিন্তু অন্যান্য যে সাকসেসফুল টিমগুলো রয়েছে, গোয়া বলো, মুম্বাই বলো, Mohun Bagan বলো, বেঙ্গালুরু বলো, এই টিমগুলোতে কিন্তু ম্যানেজমেন্টের যে টিমের ওপর ফোকাস বা ম্যানেজমেন্টের যে ভিশনটা সেটাও কিন্তু টপ লেভেলে থাকে। কারণ সিজনের শুরুতে বা মোটামুটি একটা প্রজেক্টের শুরুতে ম্যানেজমেন্ট যেটা দেখে যে আমি অন্ততপক্ষে এই জায়গা অবধি রিচ করতে চাইছি, এখানে আমি ফিনিশ করতে চাইছি আমার ভিশনটাকে, সেটা প্লেয়াররা ফুলফিল করার চেষ্টা করে বা ম্যাক্সিমাম লেভেলে সেটাকে নিয়ে যায়। তো সেই কারণে কিন্তু ম্যানেজমেন্ট অলওয়েজ প্লেয়ারদের পাশে থাকে। যখন একটু আধটু সময় খারাপ যায় তখনও কিন্তু যে মাস গ্রুপ অফ প্লেয়ার্স রয়েছে তার উপরে ম্যানেজমেন্ট কিন্তু ভরসা হারায় না। অন্যান্য বিভিন্ন টিমে সেই ভরসাটা হারায়। সেই কারণে আমরা দেখি যে পুল অফ প্লেয়ার্স চেঞ্জ হচ্ছে, কোচেরা চেঞ্জ হয়ে যাচ্ছে, সাপোর্ট স্টাফ চেঞ্জ হয়ে যাচ্ছে। এর ফলে অ্যাকচুয়ালি কী হয় যে একটা যে কোথাও বাঁধন একটা টিমের তৈরি হওয়া দরকার, সেখান থেকে কিন্তু একটা টিম অনেকটা দূরে সরে যায়। তো আমি এই জিনিসগুলোকে কোথাও বিলিভ করি যে এই ছোট ছোট কিছু বিষয় রয়েছে, এইগুলো যদি প্রপার ওয়েতে থাকে তাহলে আমাদের এখানে টিমগুলোর যে চ্যাম্পিয়নশিপ মাইন্ডসেট রয়েছে সেটা অলওয়েজ ওপরের দিকে থাকে। আর যাদের এই জিনিসগুলো মানে প্যারালাল ওয়েতে থাকে না, সেখানে কিন্তু চ্যাম্পিয়নশিপ মাইন্ডসেট থাকে না। বাট তার বাইরেও আমি বলবো যে আউট অফ the box আমরা প্রচুর চ্যাম্পিয়ন দেখেছি, অ্যান্ড আমি ভীষণভাবে অলওয়েজ চাই যে আউট অফ the box এরকম চ্যাম্পিয়ন আরও বেশি করে আসুক। বাট হ্যাঁ, অলওয়েজ চাই যে বাংলাতে ট্রফিগুলো আসুক। তবে হ্যাঁ, ওয়ার্ল্ড ফুটবলের বিভিন্ন রকম টিমের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে যে ধরনের মেথড কাজ করে সেটা অলওয়েজ হয়তো ইন্ডিয়ান ফুটবলের মেথডের সাথে ক্লিক করে না, কারণ ওখানে প্লেয়ারদের যে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সি রয়েছে, স্কিল রয়েছে, ওখানে যে অ্যাকচুয়ালি মানে হাই টেকনিক্যাল সাপোর্ট বা সেট আপটা রয়েছে সেটা এখানের সাথে একদমই ম্যাচ করে না। মানে আমরা অনেকটা পেছনে রয়েছি, তার সাথে কোনো রকম কম্প্যারিজনও হয় না। ওখানে হয়তো 100টা পয়েন্ট বেরিয়ে যাবে যে একটা টিম চ্যাম্পিয়ন হওয়ার পেছনে ঠিক কতগুলো ইনপুটসকে কাজে লাগিয়েছে, সেখানে আমাদের এখানে হয়তো এরকম খুঁজে খুঁজে বার করতে হয় এবং ম্যাক্সিমামটা হচ্ছে নন টেকনিক্যাল ব্যাপারগুলো আমাদের এখানে ম্যাটার হয়ে যায়। কারণ টেকনিক্যাল দিক থেকে কিন্তু যে আইএসএল এর টপ 6, 7, 5 টিমস রয়েছে তাদের বিরাট কিছু কিন্তু আমি বলবো ফারাক নেই। আমি অন্তত যতটুকু ফুটবল দেখেছি বিরাট কিছু ফারাক নেই, ফারাকটা কিন্তু খুবই কম। বাট যেটা মেন ফারাক হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে এই নন টেকনিক্যাল ব্যাপারগুলো বা আউট অফ the field যে টেকনিক্সগুলো রয়েছে সেটা কোথাও ম্যাটার হয়ে আলটিমেট এসে দাঁড়িয়ে যে একটা টিম কতটা সাকসেস পাচ্ছে, কতটা কনসিস্টেন্সি রাখতে পারছে সেই সাকসেসের, এবং সেই সাকসেসের ফ্রিকোয়েন্সিটা কত বেশি করে রিপিট হচ্ছে। তো obviously Mohun Bagan ISL league shield জিতে গেলে 7 নম্বর ডোমেস্টিক টাইটেল হয়ে যাবে, কারণ 3বার এনএফএল, 2বার I league এবং একবার আইএসএল লিগ শিল্ড অলরেডি Mohun Bagan এ, মানে 6টা ডোমেস্টিক টাইটেল Mohun Bagan এর হয়ে গেছে, 7 নম্বর হয়ে যাবে। অর্থাৎ ইন্ডিয়ান ফুটবলে যত ধরনের ডোমেস্টিক লিগ হয়েছে সেখানে কিন্তু প্রত্যেকটা জায়গাতে Mohun Bagan এর যে ডমিনেশন বা দুবার বা তার বেশি জেতা সেটা কিন্তু Mohun Bagan এর হয়ে যাবে। তো টোটাল ব্যাপারটা নিয়ে তোমাদের কি কি ওপিনিয়ন উঠে আসছে, কি কি বক্তব্য রয়েছে বা এখানে কাউন্টার করারই বা কি রয়েছে আমাকে বা অ্যাড করার কি রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.